আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Al Aqsa Traders থেকে। তো আজকে আমরা দেখাবো অনেক নতুন নতুন যে স্টিলের যে কালেকশনগুলো, বিশেষ করে এখানে স্টিলের এসএসের নন ম্যাগনেটিক বেলুন পিড়ি চলে আসছে, আসছে নেট জালি, তারপরে আপনার কাইসা ভিলার যে নতুন সেটগুলো এবং কিয়াম কোম্পানির যে সেভেন পিস নতুন সেটটা আসছে ন্যাচারাল ট্রিপ্লাই। এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায় অথবা লাকড়ি চুলায় ইউজ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রাইজে চলে যাই। যারা এই সেভেন পিস সেটটা যারা নেবেন তাদের দাম থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে একটা সসপ্যান থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, একটা কড়াই থাকবে চব্বিশ সেন্টিমিটার, তারপরে একটা আপনার ফ্রাই প্যান থাকবে হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, একটা তাওয়া থাকবে ছাব্বিশ সেন্টিমিটার। এগুলা কিন্তু অনেক মজবুত এবং অনেক হেভি করে বানানো, পিছনে কিন্তু খোদাই করে লেখা আছে এখানে কিয়াম ট্রিপ্লাই ইন্ডাকশন বাটন করা, ঠিক আছে। তো এগুলো যারা লুজ নিতে চান তারা আলোচনা সাপেক্ষে লুজ নিতে পারবেন, আর সেট যারা নেবেন তাদের জন্য একদম রাখা যাবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু রয়েছে আপনার কাইসা ভিলার একটা সেট, যেখানে আপনার মডেল নাম্বার থাকবে ছেষট্টি চৌরাশি। এখানে সিক্স পিসের একটা সেট হবে, ছয়টা বডি থাকবে, ছয়টা ঢাকনা থাকবে, এখানে সাইজগুলো বলা আছে। যারা এই সেটটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কাইসাবেলা ছেষট্টি চৌরাশি। এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে কিন্তু এখানে রাখা আছে, আপনারা কিন্তু নেওয়ার সময় অবশ্যই ভিডিও কল দিয়ে চাইলেও নিতে পারবেন। তারপরে রয়েছে স্টিলের নেট জালি। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের আলুর চপ, বেগুন, পেঁয়াজু এগুলো ভেজে রাখতে পারবেন। আপনার তেলটা ঝরে কিন্তু প্লেটে পড়ে যাবে, অথবা আপনি এই প্লেটটা কিন্তু আরও বিভিন্ন কিছু ভেজে রাখার জন্য টেবিলে পরিবেশনও করতে পারবেন চাইলে। অরিজিনাল স্টিলের নন ম্যাগনেটিক স্টিল, কখনো জং মরিচা লাগবে না। এটা দুইটা ডিজাইন হবে, একটা রাউন্ড শেপের হয়, একটা স্কোয়ার শেপের হয়। দাম একই থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। সর্বশেষ যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনার অরিজিনাল স্টেনলেস স্টিলের রাউন্ড শেপের বেলুন পিঁড়ি। নিচে কিন্তু আপনি গ্রিপ করা আছে, যেটার কারণে আপনি যখন রুটিটা বেলবেন এটা কিন্তু আপনার মুভ করবে না। আপনি যখন রুটিটা বেলবেন এটার মধ্যে এটা কিন্তু নিচের দিকে মুভ করবে না এবং সম্পূর্ণটাই কিন্তু স্টেনলেস, কখনো জং মরিচা বা কালো হওয়ার কোনো চান্স নাই। এটা কিন্তু একটা কম্বো সেট, চাইলে কিন্তু আপনারা টু ইন ওয়ান ভাবে এটা নিয়ে নিতে পারবেন। যদি কারো বাসায় বেলুন থেকে থাকে আপনারা বেলুন ছাড়াও নিতে পারবেন। যারা এই সেটটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তবে একটা কথা বলে দেই, যদি জং ধরে বা মরিচা ধরে অবশ্যই ফেরত দিয়ে দিবেন। যারা শুধু বেলুনটা নিতে চান দেওয়া যাবে মাত্র সাতশো টাকা। আবার যারা শুধু পিঁড়িটা নিতে চান এভাবেও দেওয়া যাবে, শুধু পিঁড়িটার দাম বারোশো টাকা। একসাথে নিলে একটু কমে পাওয়া যায়, এই কারণে বলে দিলাম যে যারা একসাথে সেটটা নেবেন তাদের জন্য রাখা যাবে একদম পনেরোশো টাকা।
সম্পূর্ণ নতুন কোয়ালিটি, সম্পূর্ণ ইন্ডিয়ান শিটের তৈরি এগুলো, সম্পূর্ণ বাহিরের কোয়ালিটি, জং মরিচা পড়ার কোনো ভয় নেই। যারা নেবেন স্টক সীমিত, একটু দ্রুত নিয়ে নেবেন। তো দর্শক, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন Al Aqsa Traders, Dhaka new super market, দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা একাশি নম্বর দোকান আর চোদ্দ নম্বর গলি। এখানে দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকা সহ চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। এছাড়াও আমাদের আরও অনেক প্রোডাক্ট রয়েছে, হয়তো একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখানো যদিও সম্ভব হয় না। আপনাদের সংসারে এমন কিছু লাগবে যেগুলো আমাদের এই ভিডিওতে দেখানো হয় নাই। যদি আপনারা চান আমাদেরকে আলোচনা সাপেক্ষে বলতে পারবেন। আপনারা যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা অনলাইনের মাধ্যমে ঢাকা সহ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।